আমার বন্ধুগণ আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পরে সাহাবাদেরকে ডাক দিলেন, হে আমার সাহাবারা, তোমরা আমার কাছে আসো। যায়েদ বিন হারিস কোথায়? যায়েদ বিন হারিস বিশ্ব নবীর পালক পুত্র যায়েদ বিন হারিস এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি লাব্বাইক, আমি উপস্থিত আছি। বিশ্বনবী বললেন, তোমাকে জিহাদের ময়দানে যেতে হবে। এই জিহাদে তোমাকে আমি প্রথম সেনাপতি তোমাকে নিযুক্ত করলাম। এই যুদ্ধে তুমি যাবে, এই যুদ্ধের প্রথম সেনাপতি হবে তুমি। যায়েদ ছিল বিশ্ব নবীর পালক পুত্র, যায়েদকে সেনাপতি নিযুক্ত করে দিলেন। আমার বন্ধু, তারপরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যায়েদ বিন হারিস, তুমি শহীদ হয়ে যাওয়ার পর তোমার পরে দ্বিতীয় সেনাপতি হবে জাফর বিন আবু তালেব। জাফর বিন আবু তালিব কোথায় আছে ডাকো। জাফর বিন আবু তালেব তিনি চলে এলেন, এসে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। আবার বিশ্বনবী বললেন, তোমার পরে তিন নম্বর সেনাপতি নিযুক্ত করলাম আমি আব্দুল্লাহ বিন রাওয়াহাকে। তুমি শহীদ হয়ে যাওয়ার পর আব্দুল্লাহ বিন রাওয়াহা সেনাপতির দায়িত্ব পালন করবে। এইবারে দয়া করে আপনারা আমাকে কি বলবেন, একটা যুদ্ধে কয়জন সেনাপতির দরকার হয়? একটা যুদ্ধে কজন সেনাপতি লাগে? একজন হলে হয়ে যায়। কিন্তু এই যুদ্ধে, মুতার যুদ্ধে তিনজনকে সেনাপতি নিযুক্ত করলেন। এমন কথা যখন বললেন, যায়েদ বিন হারিসও জেনে গেছে আমি শহীদ হয়ে যাব, জাফর বিন আবু তালিবও জেনে গেছে আমি শহীদ হয়ে যাব, আব্দুল্লাহ বিন রাওয়াহা উনিও জেনে গেছে আমি শহীদ হয়ে যাব। সবাই আনন্দে খুশি মাতোয়ারা। আমার বন্ধুগণ আমার, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যায়েদ বিন হারিস, যাও যাও, তুমি তোমার আব্বা মায়ের সঙ্গে একটু দেখা করে আসো। এই হয়তো তোমার জীবনের শেষ, এই হয়তো তোমার জীবনের শেষ সময়, তুমি তোমার আব্বা মায়ের সঙ্গে একটু দেখা করে আসো। যায়েদ বিন হারিস বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যায়েদ বিন আপনার সাথে এতদিন কাটিয়েছে, আব্বা মা আমাকে নিতে এসেছিল, তারপরে ও যায় নাই। আপনি তো আমার বাবা, আপনি তো আমার মা, আমার কারো কাছে যাওয়ার দরকার নাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জাফর বিন আবু তালেব, তুমি যাও একটু পরিবারের সঙ্গে একটু দেখা করে আসো। জাফর বিন আবু তালেব তিনি গেলেন, পরিবারের সঙ্গে দেখা করতে গেলেন। গিয়ে দেখছে জাফর বিন আবু তালিবের স্ত্রী কোরআন তেলাওয়াত করে। জাফর বিন আবু তালিব নিজের স্ত্রীকে ডেকে বলে, ও আমার প্রাণের স্ত্রী, বিশ্ব নবী আমার যুদ্ধের ময়দানে আমাকে যেতে হবে, জিহাদের ময়দানে যেতে হবে, দ্বিতীয় সেনাপতি আমাকে নিযুক্ত করেছে, আমি হয়তো আর ফিরে আসতে পারবো না, আমাকে বিদায় দিয়ে দাও। জাফর বিন আবু তালিবের স্ত্রী তখন তিনি বললেন, ও আমার প্রাণের স্বামী, তোমাকে তো বিদায় দিয়ে দেব, কারণ বিশ্ব নবী ডেকেছে, আমি তো আর আপনাকে বাধা দিতে পারি না, তবে আপনার জন্য আমি একটুখানি আল্লাহর কাছে দোয়া চাই, আমি একটু আল্লাহর কাছে দোয়া চাই। নিজের প্রাণের স্ত্রী বলছে। আমার বন্ধুগণ, আমার জাফর বিন আবু তালিবের স্ত্রী আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া চায়, ওগো রব্বুল আলামিন, হায় আল্লাহ, আমার স্বামী চলে যাবে, আমার দুই দুইটা বাচ্চা আছে গো মাবুদ, ওগো রব্বুল আলামিন, কিন্তু বিশ্ব নবীর মহব্বতে আয় আল্লাহ তোমার জন্য মাওলা আমি আমার স্বামীকে পাঠিয়ে দিলাম, তবে তোমার কাছে দোয়া করি, আবেদন নিবেদন করে গো মাবুদ, ওগো রব্বুল আলামিন, আমার স্বামী যুদ্ধের ময়দানে চলে যাবে, আপনার কাছে দোয়া করি ওগো রব্বুল আলামিন, আমার স্বামী যেন না শহীদ হয়, আমার স্বামী যেন আবার গাজী হয়ে আমার কোলে আবার ফিরে আসতে পারে। জাফর বিন আবু তালিবের স্ত্রী দোয়া করছে, ওগো রব্বুল আলামিন, আমার দুই দুইটা বাচ্চা রেখে আমার স্বামী যুদ্ধের ময়দানে যাচ্ছে, তোমার কাছে দোয়া চাই, আমার স্বামীকে তুমি আমার কোলে ফেরত দিয়ে দিও, গাজী করে যেন ফেরত আসে। আমার বন্ধুগণ, আমার জাফর বিন আবু তালিব স্ত্রীর দোয়া শুনে তরবারির উল্টা পিঠ দিয়ে স্ত্রীর হাতে আঘাত করলেন। ও আমার স্ত্রী, কেমন দোয়া করো, বিশ্ব নবী তিনি পবিত্র জবান দিয়ে যে কথা বলেছেন, তুমি তার উল্টো দোয়া করো। বিশ্ব নবী আমাকে জানিয়েছে আমি শহীদ হয়ে যাব, আর তুমি গাজীর জন্য দোয়া চাও, তুমি গাজীর জন্য দোয়া চাও, এ দোয়া কোনোদিন কবুল হবে না। জাফর বিন আবু তালিব এই কথা বলে বাড়িতে বের হয়ে গেলেন।
বাড়িতে যখন বের হয়ে যায়, দুই দুইটা কলিজার টুকরা বাচ্চা, দুই দুইটা কলিজার টুকরা সন্তান আব্বা আব্বা বলে চিৎকার করে কাঁদে, আব্বা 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 করে চিৎকার করে কাঁদে। কিন্তু জাফর বিন আবু তালিব পিছনের দিকে একবারও তাকায় না, কারণ পিছনের দিকে যদি একবার তাকায় তাহলে বাচ্চার জন্য মায়া এসে যাবে অন্তরের মধ্যে, বাচ্চার জন্য অন্তরের মধ্যে মায়া এসে যাবে। সেই জন্য জাফর বিন আবু তালিব বাচ্চার দিকে না তাকিয়ে যুদ্ধের ময়দানে জাফর বিন আবু তালিব চলে গেল। আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি এইবারে এলেন, তার পরিবারের কাছে সবে মাত্র বিবাহ করেছে, সবে মাত্র বিবাহ করেছে। মুসলমান ভালো করে শোনে, আমরা তো সেই তার উত্তরসূরি, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি আমরা, আমরা সেই জাফর বিন আবু তালিবের উত্তরসূরি, আমরাও সেই আব্দুল্লাহ ইবনে রাওহার উত্তরসূরি। আমরা সবে মাত্র বিবাহ করেছে, সবে মাত্র আব্দুল্লাহ ইবনে রাওহা নতুন স্ত্রীর কাছে গেল। আমার বন্ধুগণ, আমার আব্দুল্লাহ ইবনে রাওহা নতুন স্ত্রীর কাছে গিয়ে বলছে, ও আমার প্রাণের স্ত্রী, দরজাটা একবার খোলো, আমি তোমার প্রাণের স্বামী, বিশ্বনবী আমাকে জিহাদের জন্য আমাকে পাঠাবে, তোমাকে শেষবারের জন্য তোমার সঙ্গে একটুখানি আমি তোমার কাছে বলার জন্য আমি এলাম। প্রাণের স্ত্রী বলে, ও আমার স্বামী, তুমি একবার ভিতরে আসো, একবার ভিতরে তুমি এসো, তোমাকে আমি একটুখানি দেখবো, তোমাকে তো আমি দেখি নাই, আমি একবার তোমাকে দেখব। এই জন্য যাতে করে মৃত্যুর পরে, মরণের পরে সেদিনে যেন জান্নাতের মধ্যে তোমাকে যেন আমি সেদিন তোমাকে যেন চিনে নিতে পারি, সেদিনে যেন তোমাকে চিনে নিতে পারি, দুজনে একসঙ্গে জান্নাতে থাকবো। আব্দুল্লাহ ইবনে রাওহা বলেন, ও আমার প্রাণের স্ত্রী, আল্লাহ রব্বুল আলামিন, আমি যদি যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যাই তাহলে আমি হয়ে যাব জান্নাতি। আর আমি আল্লাহর কাছে দোয়া করি, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আমার মৃত্যুর পরে আমি যখন শহীদ হয়ে যাব, আমি এবং আমার স্ত্রী, আমি এবং আমার স্ত্রী দুজনে যেন এক জায়গায় যেন থাকতে পারি। স্ত্রীকে বলে, আমার স্ত্রী, আমি চলে যাই, তুমি আমাকে বিদায় দিয়ে দাও। তুমি যদি খুশি মনে, তুমি যদি হাসি মনে আল্লাহর জন্য যদি বিদায় দিতে পারো, আল্লাহর কাছে আশা রাখি আমাদের দুজনার একদিন না একদিন মিলিয়ে দেবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। সেদিন আল্লাহর কাছে আশা রাখি আমাদের ইনশাআল্লাহ দুজনের স্বামী স্ত্রী রূপে আবার আমাদের সেদিনে এক জায়গায় আমরা থাকবো, আমাদের আবার দেখা হবে ইনশাআল্লাহ। এই বলে আব্দুল্লাহ ইবনে রাওহা তিনিও যুদ্ধের ময়দানে বের হয়ে গেলেন। আমার বন্ধুগণ, আমার যায়েদ বিন হারিস খোলা তরবারি নিয়ে কাফেরদেরকে মারতে লাগলো, এক এক করে কচু কাটা করতে লাগলো, একটা একটা করে শেষ করে দিতে লাগলো। যায়েদ বিন হারিস মারতে মারতে হঠাৎ করে কাফেরদের মধ্যে একজন যায়েদ বিন হারিসকে মেরে দিয়েছে, বর্ষা মেরে দিয়েছে, বল্লা মেরে দিয়েছে। যায়েদ বিন হারিস তিনি শহীদ হয়ে গেল। এইবারে ইসলামের পতাকাটা জাফর বিন আবু তালিব শক্ত করে নিয়ে যুদ্ধ করা শুরু করেছে, একটা একটা করে কাফেরদেরকে মারা শুরু করেছে, একটা একটা করে জমিনের মধ্যে শোয়াতে লেগেছে। হঠাৎ করে জাফর বিন আবু তালিবের কে যেন কাফেরদের মধ্য থেকে ডান হাতে কোপ দিলেন, ডান হাত কেটে পড়ে গেল। তারপরে আবার বাম হাতে কোপ দিলেন জাফর বিন আবু তালিবের, জাফর বিন আবু তালিবের বাম হাত কেটে পড়ে গেল, দুটো হাত কেটে নেওয়া হলো, দুটো পা কেটে নেওয়া হলো। জাফর বিন আবু তালিব দাঁত দিয়ে তবুও হাত নাই পা নাই, জবান দিয়ে জবানের গালের দাঁত দিয়ে ইসলামের পতাকাটা উঁচু করে রেখেছে, কল্লা কেটে দিয়েছে, ধর এক জায়গায় পড়ে আছে, মাথার এক জায়গায় পড়ে আছে, কিন্তু ইসলামের পতাকা তবুও জাফর বিন আবু তালেব ছাড়ে নাই। জাফর বিন আবু তালিব দুই দাঁত দিয়ে ইসলামের পতাকা ধুলায় পড়তে দেয় নাই, জমিনে পড়তে দেয় না। হাত হাত নাই, পা নাই, কিচ্ছু নাই, দাঁতে করে শক্ত করে ধরে আছে, একদিকে ধর একদিকে মাথা। ইসলামের পতাকাটা উঠছে। আব্দুল্লাহ ইবনে রাওহা দেখতে পেল ইসলামের পতাকাটা দূরে উঠছে, দূর। আমার বন্ধুগণ, আমার হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা ছুটে চলে গেলেন ইসলামের পতাকার দিকে। গিয়ে দেখছে জাফর বিন আবু তালিবের হাত নাই, পা নাই, কোনো কিছুই নাই, ধর নাই, শুধু মাথাটা কেটে পড়ে আছে। আর ওই দাঁত দিয়ে জাফর বিন আবু তালিব ইসলামের পতাকাটা উত্তোলন করে রেখেছে।
আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকাটা ধরলেন, ইসলামের পতাকাটা তুলে নিলেন, তুলে নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল, জিহাদ শুরু হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনিও শহীদ হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বুখারীর বর্ণনা এসেছে, জাফর বিন আবু তালিবের একটা তীর নয়, দুটো তীর নয়, হাত তো নাই, পা নাই, কোনো কিছু নাই, তবুও সামনে থেকে বুকের ভিতরে একটা না দুটো না তিনটে না পঞ্চাশটা তীর আবু জাফর বিন আবু তালিবের বুকের মধ্যে ঢুকেছিল। একটা না দুটো না তিনটে না পঞ্চাশ খানা তীর। পিছন থেকে একজন আক্রমণ করতে পারে না, সামনে থেকে সব, সামনে থেকে যত তীর সব সামনে। তো দ্বীনের জন্য, ইসলামের জন্য আমার গোটা বলার উদ্দেশ্য হলো যে সাহাবায়ে কেরাম আজমাইন তানারা দ্বীনের জন্য, ইসলামের জন্য বুক পেতে দিয়েছে, বিবিকে বেওয়া করেছে, বাচ্চাকে এতিম করেছে, তারা সমস্ত সব কিছু করতে রাজি হয়েছে। কারণ শহীদ হলে তার মর্যাদা আছে না নাই? আছে না নাই? শহীদের রক্ত পড়ার আগে আগে, জমিনে পড়ার আগে আগে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আমরা শহীদের তামান্না নিয়ে আজকের আমার বক্তব্যের উদ্দেশ্য ছিল, আমি নিয়ত করেছি যেখানে যাব, কালকেও আমার প্রোগ্রাম আছে, পরশুও আছে, যেখানে যাব ওয়াকফ সম্পত্তি নিয়ে আলোচনা করব। কারণ বর্তমান সময়ে এই সম্পত্তি যদি না আমরা রক্ষা করতে পারি তাহলে মুসলমানদের হালাত খুব খারাপ, আমাদের অবস্থা খুব খারাপ। ওই জন্য শুধু কানে হাত দিয়ে টান দিয়ে এখন ওয়াজ করার আর সময় নেই। এখন আর জলসা করলে চলবে না বাপ, এখন শুধু ইমানকে জাগ্রত করতে হবে। মুসলমান যুবক ছেলেদেরকে এখন ইমানের কথা বলে, এই সমস্ত কথা বলে মুসলমান যুবক ছেলেদেরকে তাদের ইমানের জাগ্রত করাতে হবে, ইমানের পাওয়ার বাড়াতে হবে। কথা ঠিক কিনা? তো যাই হোক, ওই জন্য আমাদের শুধু জান নয়, আল্লাহ রাস্তায় জানও দিতে হবে, তার সাথে সাথে মালও দিতে হবে। কথা ঠিক কিনা? মালেরও প্রয়োজন আছে না নাই? সাহাবারা শুধু জান দেয়নি, সাহাবারা মালও দিয়েছে, দেয়নি? সাহাবারা আমাদের ধনী ছিল না গরিব ছিল? বলেন, ধনী ছিল না গরিব ছিল? আমাদের থেকেও গরিব ছিল, কিন্তু তারপরে বিশ্বনবী যখন যা চেয়েছে সাহাবারা দিয়ে দিয়েছে। কারণ যেগুলি দেবো সবকিছু সেদিন আমি আখেরাতে পাবো কি পাবো না? পাবো কি পাবো না? একটা ওয়াকিয়া, ছোট্ট ওয়াকিয়া শোনাবো, শুনে আপনাদের কাছ থেকে কিছু মাল নেব। দেবে তো ইনশাল্লাহ? ভালো করে শোনেন ঘটনাটি।
আমার বন্ধুগণ আমার, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি তিনি হজ করতে যাবে, হজে যাবে বলে কিছু টাকা গুছিয়েছে, হজ করতে যাবে। এমন সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহির একটা ছোট্ট সন্তান কান্না করতে করতে পিতার কাছে আসে, পিতার কাছে এসেছে, কাঁদতে কাঁদতে এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বাচ্চাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? তখন ওই বাচ্চা বলছে, অমুক বাড়িতে গোশত রান্না করেছে, গোশত আমি চেয়েছি, আমাকে দেয়নি, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হজে যাবে, সেই সময় যাওয়া রুখে দিল, দিয়ে বলছে, কার বাড়ি গোশত রান্না করেছে, তুমি চেয়েছো দেয় নাই, চলো। আমার বন্ধুগণ আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি নিজের সন্তানকে নিয়ে ওই বাড়িতে গেলেন, গিয়ে বলছে, কি ব্যাপার, আমার সন্তান কি তোমার বাড়িতে এসেছিল? তারা বলছে হ্যাঁ এসেছিল। বলছে তোমাদের কাছে কি গোশত চেয়েছিল? বলছে হ্যাঁ চেয়েছিল। বলছে তাহলে দাও নাই কেন? বলছে ও আব্দুল্লাহ ইবনে মুবারক, কি করে দেব বলো, আমাদের জন্য খাওয়া জায়েজ, কিন্তু তোমার ছেলের জন্য খাওয়া জায়েজ নাই। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন হয়ে গেছে আমাদের উনানের চুলাতে আগুন জ্বলে নাই। আমি আসতেছিলাম, কাজও পাই নাই। আসার মধ্যে পথের মধ্যে একটা মরা গরু পড়েছিল। ওই মরা গরু চতুর্দিকে তাকিয়ে দেখলাম কোনো লোক নাই, কেউ নাই। আমি ওই মরা গরু থেকে কিছু গোশত আমি বাড়িতে নিয়ে এসেছি শুধু জানকে বাঁচানোর জন্য। এইবারে আব্দুল্লাহ ইবনে মুবারক তুমি বলো, এই গোশত খাওয়া আমাদের জন্য জায়েজ, কিন্তু তোমার বাচ্চার জন্য জায়েজ আছে? জায়েজ আছে নাই? ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি কি করে দেব? আব্দুল্লাহ ইবনে মুবারক এমন কথা শোনার পর চক্ষু থেকে ঝরঝর করে পানি পড়ে। আমি হজে যাই, ফরজ হজ তো করেছি, উমরা হজের জন্য আমি হজ করতে যাচ্ছি, আর আমার পাশের বাড়ির একজন মানুষ তিন তিন দিন তার উনানে আগুন ধরে নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক বাড়ি চলে এলেন। বাড়িতে চলে আসার পর হজের সমস্ত টাকা পয়সা নিয়ে ওই মানুষটাকে দান করে দিলেন। দিয়ে বলছে, এই নাও, আর আমাকে তোমরা মাফ করে দাও, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি আব্দুল্লাহ ইবনে মুবারক থাকার পরেও, তোমাদের বাড়ির পাশে থাকার পরেও তিন তিন দিন হয়ে গেল তোমার উনানে আগুন নাই, তোমরা আমাকে মাফ করে দাও।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি টাকা দিয়ে চলে এলেন। তারপরের দিন আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু বাড়িতে এসেছে হজ করে, এসে বলছে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি কখন এলে? তুমি কখন এলে? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলে, ও আমার বন্ধু, আমি তো হজে যাই নাই, এবছর তো আমি হজ করি নাই। বন্ধু বলে, তুমি কি আমার সঙ্গে মজা করো? আমার সঙ্গে কি আর কি করো? আমি যখন কাবা তাওয়াফ করলাম তখন দেখলাম তুমি আমার পাশে, আমার আগে আগে তুমি কাবা তাওয়াফ করেছো। শুধু তাই নয়, আমি যখন মিনা মুজদালিফায় যখন ছোটাছুটি করি, দৌড়াদৌড়ি করি, আমি আব্দুল্লাহ ইবনে ও আব্দুল্লাহ ইবনে মুবারক তোমাকে আমি দেখেছি, তুমি মিনা মুজদালিফায় ছোটাছুটি করেছো, দৌড়াদৌড়ি করেছো। সত্যি কথা বলো, তুমি কখন এসেছো? আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, বন্ধু আমি যাই নাই, আমি যাই নাই। এমন কথা বলার পর এইবারে সেই দিন রাতের বেলা বন্ধু ঘুমিয়েছে, রাতের বেলা স্বপ্ন দেখছে। রাতের বেলা আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নের মাধ্যমে দেখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্নের মাধ্যমে বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তোমার দানে আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, তোমার আমি হজকে কবুল করেছি। শুধু হজকে কবুল করি নাই, এই বছর যত হাজী সাহেব কাবা তাওয়াফ করেছে, সমস্ত হাজীদের হজকে আমি তোমার ওসিলায় কবুল করেছি। তোমার দানের ওসিলায় এবছর যত হাজী সাহেব হজ করেছে, আমি প্রত্যেকের হজকে আমি কবুল করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।